আমার মনে হয় না কোনো কারোর সাথে কথা হচ্ছে। ফাঁকা হয়ে
আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা অবস্থান করছি রংপুরের শাপলা চত্বরে। আমরা আজকে যাব সুরভী উদ্যানে, চলুন দেখা যাক। তো বর্তমানে সুরভী উদ্যানের সামনে আছি। এটা হচ্ছে সুরভী উদ্যানের মেইন গেট।
তো আমরা চলে আসলাম সুরভি উদ্যানের সামনে, Collectorate Surovi Uddan.
তো এখানে গাড়িটা রেখে গাড়িটা পার্ক করতে হবে, পার্কিংয়ের ব্যবস্থা আলাদাভাবে করা নাই। তো পার্ক করার পর এখান থেকে এখানে দুইটা গেট আছে, আমরা এক পাশের গেট দিয়ে ঢুকলাম। আগের থেকে অনেকটা ভালো করছে সুরভী উদ্যানের ভিতরটা, এই রাস্তাঘাটগুলো পাকা করছে, তো অনেকটা অনেক জায়গাগুলো ভালো করছে। তো এখানে পাশেই দেখুন হাতের ডান পাশে আছে একটি স্টুডিও, এখানে অনেকে এসে ছবি ওঠায় বা ছবি বের করে নিয়ে যায়।
ভালো ছিল এখন হয়তো বা কাজ না
তো এখন মনে হয় স্টুডিওটা খুব কম চলে, লোকজন তেমন একটা দেখা যায় না, এটা অবস্থাটাও বেশ একটা ভালো নাই।
এখানে আছে এখনো।
এই যে দেখুন ভিতরে মানে চারপাশে চারটা রাস্তা চলে গেছে, রাস্তাগুলো অনেক মানে লম্বা করছে, ভালো, অনেক সুন্দর করে রাস্তা ডিজাইন করছে।
আগে রাস্তাগুলো ছিল।
তো আমরা এখানে দেখতে পাচ্ছেন যে আগে কিন্তু এই সুরভী উদ্যানটার যে প্রাচীর, প্রাচীরটা ভাঙা ছিল, ক্রিকেট গার্ডেন ওই সাইড থেকে বাইরে অনেক ছেলেপেলে ঢুকতো ভিতরে। তো এখন প্রাচীরটা দিয়ে দিছে পুরাটাই অনেক উঁচু করে এবং অনেকটা অনেক সেফ আর কি জায়গাটা। তো এখানে আমরা আসলাম, এখানে দেখুন একটি ব্যায়াম করার জায়গা আছে। এখানে ছেলে ছেলেমেয়েরা এসে ব্যায়াম করে এই জায়গাটিতে, বিভিন্নভাবে ব্যায়াম করার কিছু পজিশন দেওয়া আছে এখানে। বেডটার অবস্থা আপাতত খুব বেশি একটা ভালো নেই, মানে পাতিগুলো নষ্ট হয়ে গেছে। এটাও একটা ব্যায়াম করার জায়গা। তো ভাই এখান থেকার পরিবেশ বলতে গেলে আগের থেকে একটু ভালো আছে। আগে অনেক বেশি এখানে কাপলদেরকে দেখা যেত, তো আগে বাচ্চাদেরকে নিয়ে আসতে অনেকটা লজ্জা বোধ হতো এখানে মানুষের। তো এখন খুব কাপলের সংখ্যা খুব কম দেখা যায়। তো তারপরেও আর কি এখানে দেখুন মানে লোকজন আছেই। এই যে ছেলে মেয়েটা দেখুন, বয়স কত হতে পারে, এরাও প্রেম করতেছে, কি অবস্থা, সবাই প্রেম করে।
আমার মনে হয় না কোনো কারোর সাথে কথা হচ্ছে। ফাঁকা হয়ে দিয়ে ধরে দিলি যে তুই আমি বেশি বকবকাচ্ছি এখানে।
ওই যে সামনে আবার আরেক কাপল, মনে হয় পড়াশোনা করতেছে না প্রাইভেট পড়াচ্ছে, আল্লাহ জানে।
মনে হয় প্রাইভেট পড়াচ্ছে, মেয়েটাই ছেলেটাকে প্রাইভেট পড়াচ্ছে দেখুন। তো ওরা পড়াশোনা করুক, আমরা এগিয়ে যাই। এখানে দেখতে পাচ্ছেন শহীদ মুক্তিযোদ্ধাদের, রংপুর জেলার কিছু মুক্তিযোদ্ধাদের নামের তালিকা করে দেওয়া আছে এই জায়গায়, তাদের নাম দিয়ে এই স্মৃতিসৌধটা বানায় রাখছে।
এখানে দেওয়া আছে।
তো এখানে বিভিন্ন জায়গায় মুক্তিযোদ্ধাদের নাম দেওয়া আছে। এখান থেকে বের হয়ে আমরা সামনে এগিয়ে যাই। এই যে এখানে যে I love Rangpur, মানে অনেক সুন্দর করছে লেখাটা। এই পরিচর্যার অভাবে আর কি জায়গাগুলো অনেকটাই অবহেলার মধ্যে পড়ে আছে, নোংরা হয়ে আছে। এই জায়গাটা আগে ঝর্ণা দেওয়া ছিল, ঝর্ণাগুলো সবসময় রানিং থাকলে অনেক সুন্দর লাগতো, অথচ পানিগুলো নোংরা হয়ে গেছে এই জায়গার, লেখাগুলোও নষ্ট হয়ে যাচ্ছে।
তো আগে এই জায়গাটা অনেক ছিল, ঝর্ণাগুলো অনেক ভালো লাগে, যথেষ্ট ঝর্ণাগুলো নষ্ট হয়ে গেছে সম্ভবত।
মানে সঠিক পরিচর্যা না হলে যে জায়গাগুলোর সমস্যা হয়। এই যে গোয়ালঘর, তো গোয়ালঘরে উঠতাম, দেখে উপরেও কাপল দাঁড়ায় আছে, তাই গেলাম না, সামনে এগিয়ে যাই।
গোলঘর সুরভি উদ্যান,
দেখতে পাচ্ছেন এখানে ভীষণ দুই হাজার একচল্লিশ, vision two thousand forty one, smart Rangpur.
ওখানে দূরে দেখা যাচ্ছে। এই হচ্ছে স্মার্ট
এখানে অনেক সুন্দরভাবে এই প্রতিচ্ছবিটা বানা রাখছে। তো চলুন আমরা একটু বাচ্চাদের খেলার জায়গাগুলো আপনাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
খেলার জন্য এখানে স্লিপার পাবেন, দোলনা পাবেন,
এই যে এখানে অনেক ধরনের স্লিপার আছে, অনেক বেশ কয়েকটা স্লিপার আছে এখানে, বাচ্চারা সব জায়গাতে খেলতে পারবে।
আবার দোলনা।
আর একটা মজার বিষয় যে এই পার্কটিতে এন্ট্রি ফি পুরাই ফ্রি, মানে সব কিছু ফ্রি পার্কটাতে।
যারা বাচ্চাদেরকে নিয়ে এনজয় করতে আসতে চান তাদের জন্য এই জায়গাটি খুব সুন্দর।
এখানে বাচ্চারা অনায়াসে এসে খেলতে পারবে। স্লিপার বলেন, দোলনা বলেন, ঢেঁকি বলেন, এই সবগুলো খেলনা এখানে অ্যাভেলেবেল, আপনারা নিজেদের ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন।
স্লিপার অনেক আছে,
কিন্তু অনেক সময় আমি দেখেছি এখানে বাচ্চাদের পাশাপাশি বড় বড় ছেলেমেয়েরাও এই জায়গাগুলো ইউজ করে, যার কারণে খুব তাড়াতাড়ি জিনিসগুলো নষ্ট হয়ে যায়।
এখানে আছে
মানে যেখানে বাচ্চাদের ইউজ করার দরকার যে জিনিসগুলো, সেগুলো যদি বড় মানুষ ইউজ করে তাহলে তো ভেঙে যাবে, এটা স্বাভাবিক বিষয়। দেখুন বাচ্চাগুলো অনেক মজা করতেছে এখানে। ওখান থেকে আমরা এখন গেট পাশে এগিয়ে যাচ্ছি। এই যে দেখুন ডানে একটি দোয়েল পাখি আছে।
পরিচর্যার অভাব।
পাখিটাও সঠিক পরিচর্যার অভাবে মানে পাখিটারও অলরেডি অবস্থা খুব করুণ করে ফেলেছে। তো এখানে একটি ঝর্ণার জায়গা ছিল, এই জায়গাটিতে আগে ঝর্ণা চালু থাকতো, তো পানিগুলো পড়লে অনেক সুন্দর লাগতো।
এই জায়গাগুলো পরিচর্যার অভাবে নোংরা হয়েছে।
এবং ফুলগুলো দেখুন কতটা নোংরা আর বিশ্রী হয়ে গেছে।
মাছ, নিচে কিন্তু মাছ,
নিচে কিন্তু মাছ আছে, ক্যামেরা হয়তো বা বোঝা যাচ্ছে না, কিন্তু নিচে অনেক মাছ।
অনেক সুন্দর একটি মাছ।
মানে এই জায়গাটা এতটাই সুন্দর প্লেস, কিন্তু সঠিক পরিচর্যা এবং যত্নের অভাবে জায়গাগুলো আপাতত পরিত্যক্তর মতো পড়ে আছে। তারপরে মানুষ আসে, বাচ্চারা খেলাধুলা করে। তবে দরকার এখানে মানে সঠিক একটা পরিচর্যা করার, মানে সুন্দরভাবে সব কিছু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার খুব দরকার ছিল এখানে। তাহলে বাচ্চারা আরও বেশি এখানে এসে মজা পাইতো, খেলতো আর কি।
তো আমরা নেক্সট ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব পুলিশ লাইনের যে পার্কটা আছে, এটাও ফ্রি, এটার ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তবে এখন থেকে আমরা বের হব। জিনিসটা হয়েছে যে রাস্তাটা ধ্বংস হয়েছে,
ভিডিওটা দেখতে হলে আমাদের সাথেই থাকবেন। তো আজকের মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো আমাদের যেটা।